বক্স জগতের সৌমিক গুরুদেব Kartick Majhi, এটা আবার কে গো ভাই? ভালো আছি। বক্স জগতের সৌমিক গুরুদেব Kartick Majhi, আমি তো বুঝতে পারলাম না কে বলছো। বাপন খান, কার্তিক দা কেমন আছো গো? ভালো আছি ভাই, কেমন আছো? শরীর প্রচুর খারাপ, খুব খারাপ। আচ্ছা আচ্ছা, সৌমিক তারকেশ্বরের বাড়ি। ডেকমাস্টার সুব্রত, ভালো আছি ভাই, একটু শরীরটা খারাপ, প্রচুর সর্দি হয়েছে। কৌশিক, ভালো আছি ভাই। হ্যাঁ, সাঁচিতারায় গিয়েছিলাম, 3 তারিখে গিয়েছিলাম ফিস্টি করতে। হ্যাঁ ভাই, ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা লেগেছে।
না রে ভাই না, আমি গুরুদেব নয়, আমার মতন অনেক ভালো ভালো আছে, ঠিক আছে? ডাক্তার দেখাবো। না না, বাঁধগাছা যাবো না। একটু ভালো আছি। দেব রয়, ভালো আছি ভাই। কাছে টাকা পয়সা নেই ভাই, ডাক্তার দেখালে শুধু হবে না, ঠিক আছে? কিছু করার নেই। আচ্ছা বাপন ভাই, ভালো থাকলেই ভালো। না না, নতুন 30 বলতে যেটা আমি শান্তিপুর ফার্স্ট ফিল্ড খাটলাম সেটাই। আর একটা যেটা তোমার লেখা আছে ওটা তোমার স্পিকার লাগিয়ে নতুন করে আসবে, স্পিকার চেঞ্জ করছে। খাওয়া দাওয়া হয় না, একটু পরে হবে। আচ্ছা, কোথায় দেখলে?
পিরু জামাই হয় কোন সম্পর্কে বলতে, যাকে বিয়ে করেছে ভাইজি হয়, ঠিক আছে? কংসারিপুরে বাড়ি, আমাদের স্বপনদা আছে, স্বপনদার ভাইজি হয়, সেই সম্পর্কে জামাই হয়। ঠান্ডা মানে ঠান্ডা ভালোই লেগেছে আমাকে, এত সর্দি রাত্রে ঘুমোতে পারছি না। আজকে আবার দেখছি কপাল ধরে আছে। হ্যাঁ ভাই চিনতে পেরেছি, বলো কেমন আছো? আমি ওইসব ছেলেকে চিনি না ভাই, যে কাজ শিখে নেয়, শিখে নিয়ে বলে যে বাড়া তুমি কে, আমি ওইসব ছেলেকে চিনি না। আজকাল পোঁদে পুষি না বলে কোনো মাইকলা ডাকে না, ঠিক আছে? পোঁদে আবার যখন পুষতে লাগবো তখন আবার মাইকলারা ডাকবে ওকে। হ্যাঁ হ্যাঁ, ফিরু খুব ভালো মানুষ। দেব ভাই আমাকে দেখলে কোথায় ভাই? সাঁচিতারায়? ওই চলছে ভাই, বলো তোমার কি খবর? রমেশ ভালো আছি ভাই, তুমি কেমন আছো? এবার তোমরা দেখো, ঠিক আছে? বাঁধগাছা যাওয়ার আমার ইচ্ছা নেই, এমনি কোথাও যাই না, তোমরা দেখো, অসুবিধা নেই। দেবদাস কুমার ভালো আছি ভাই, তুমি কেমন আছো? না না, বাঁধগাছা যাচ্ছি না।
তুমি নিজের মতো এগিয়ে যাও, তোমার পাশে সবাই থাকবে। আমাকে বাদ করুক যেন তুমি আরো বড় হতে পারো দাদা। ধন্যবাদ ভাই। চকলেট, ধন্যবাদ ভাই তোমাকে। তোমরা এরকম আমার পাশে থাকো তাহলেই হবে।
আমি।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। হে হে। বাই সাহিব বলেন প্লিজ। এটা আবার কি কথা ভাই, বুঝতে পারলাম না। ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। এটা আমার ভাই হয়, ছোট ভাই, আমাকে দেখলেই চলে আসে। এটা আমার ছোট ভাই হয়, ছোট ভাই, আমাকে দেখলেই আমার কাছে চলে আসে, গাড়ি চালাবে বলে। সবাইকে হাই বলে দাও, হাই বলে দাও, বলো হাই বলে দাও। পড়ে যাবে, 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 পড়ে যাবে। এখানে আমার কাছে এসো, এরকম থাকো। কি চলো চলো। হুম, ধন্যবাদ ভাই তোমাকে। আচ্ছা আমার নাচটা দেখলে কেমন লাগলো ভাই? আচ্ছা দুর্গা ঠাকুর পালন করতে গেলে কোন জায়গায় একটু বলবে আমাকে? না না না, নাতি নয়, আমার ভাই হয়।
স্বরূপ কোলে তোর 14 গোষ্ঠীর মারবো, ঠিক আছে? বৌচির ওই সাইডে কোথায় বাড়ি আমায় ঠিকানা দিয়ে আসবি, যদি বাপের বেটা হোস 14 গোষ্ঠীর মেরে দিয়ে আসবো। আর যদি বাপের বেটা হোস আমার সামনে এসে দাঁড়াবি, ঠিক আছে? নাভিতে পা দিয়ে ওখানেই ঘুরিয়ে দেবো। তোর বাপকে আমি একটা দিয়েছিলাম, তখন তুই জন্ম নিয়ে নিস, সেটা যদি থাকে সেটাকে নিয়ে শুনিস। আর স্বরূপ কোলে একটা কথা বলে দিই, আমি তোকে ভালো করে চিনি, তো আমার সাথে গান বাজারি মারা নাস, আমার ছেলের বয়সে তুই, ঠিক আছে? তোর বাপ আমি, আর তোর বাপ আমার সাথে মিশত, তো কথাবার্তাগুলো ঠিক করে বলবি, নাহলে নাভিতে পা দিয়ে ঘুরিয়ে দেবো মারা, কোনো বাপ নেই আটকাবে তোকে। হ্যাঁ এখন স্টারেরই বাজাচ্ছি। আমি কি করব ভাই সেটা বলো, সেটা ওকে বলো, যে বাজাচ্ছে যার জিনিস তাকে বলো, আমায় বলে কিছু হবে? স্টার কিং হাই দাদা, হ্যাঁ ভাই বলো কি করছো? না কি হলো না কি নয়, স্বরূপ কোলে বলে একজন আছে বৌচির ওই সাইডে, না বেশ কোথায় বাড়ি বৌচি না পান্ডুয়ার ওই সাইডে, তো মেডিকেলে কোনো ওষুধের দোকানে কাজ করে ছেলেটা, ঠিক আছে? তো মানে কি বলবো, এমন এমন কথা বলে, মানে বাবার সম্পত্তি, সেই জন্যই তাকে একটু ঝেড়ে দিলাম, বুঝলে? সামনাসামনি তো কোনোদিন আসতে পারে না, সাহস নেই। সামনাসামনি যেদিনকে আসবে সেদিনকে আমি বুঝিয়ে দেবো, আর ওর আসার সাহস নেই আমার সামনে, ঠিক আছে? এখন আসবে সেটা আমি বুঝিয়ে দেবো। সিমলাগড় তালবোনা গেছিলাম বাপির মাল নিয়ে, ওখানে বালচোদারা ছিল, সোনা সাউনের মালটা যে আমার পাশে বাজছিল ওখানে ছিল। বাপি কাকে ফোন করে উল্টো পাল্টা কথা বলেছিল, তারপর থেকে মালটা আমি দেখতে পাচ্ছি না, দেখতে বলে কলার ধরে কেলাবো। হ্যাঁ দাদা, দেখতে তারপর যদি পাই কলার ধরে মারবো তাকে আমি। স্বরূপ কোলে বলে নাম। হ্যাঁ চলে এসো ভাই, আমি বাগানে আছি, চলে এসো।
কেলানি নয় ভাই, নাবিতে পা দিয়ে আমি ঘুরিয়ে দেবো বলেছি। কেলানি তো দূর কি বাত, নাবিতে পা দিয়ে ঘুরিয়ে দেবো, মুখ থেকে কথাই বেরোবে না। দিদি কোথায়? দিদি দিদি কোথায়?
দিদি
স্কুল গেছে? স্কুল গেছে? আর তুমি যাও না কেন? কেন যাও না? আমি কেন যাও না? স্কুল যাও না কেন বলো আগে। তুমি স্কুল যাও না কেন বলো? কেন আমি যাও না? হ্যাঁ, তুমি কেন যাও না? কেন যাও না আগে বলতে হবে।
গাড়ি চালাবো,
গাড়ি চালাবো। স্কুল যাও না কেন?
গাড়ি চালাবো।
স্কুল যাও না কেন? নতুন বছর ভালোই কাটছে ভাই।
দাদা আজকে ও দাদা, দাদা কি?
হ্যাঁ দাদা, কি? কিছু নয়, ওটা কিছু নয়, ওটা কিছু নয়।
এটা দুটো, দুটো, এটা দুটো, দুটো।
কয়
মুখতে যাবো, ওটা নেবো, আমি দেখাবো।
এইখানে বসো, এইখানে বসো, দেখো, বসে বসে দেখো, বসে বসে কথা বলছি তো, এই দেখো, এই দেখো লিখেছে, এই দেখো কথা বলছি তো, কথা বলো, কথা বলো।
আমি হ্যালো
হ্যালো, বলে বলো সবাই কেমন আছো বলো,
তবে কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো? ও দিদি, দিদি,
দাদা কেমন ঠান্ডা দেশে, আমি রাজস্থানে থেকে দেখছি দাদা তোমার লাইভ। নতুন বছরের জানাই শুভ নববর্ষ। ধন্যবাদ ভাই। আমারও ছোট ছেলে বাইরে থাকে মিরাটে।
Bye bye. Bye.
না না ভাই, গলসির ওই সাইডে ভাড়ার কোনো খবর নেই, আর আমি অত দূর যাবো না মালবাতে, ঠিক আছে? আমি অত দূর মালবাতে যাব না, আমি যা বাজাবো এদিকে সাইডে বাজাবো, লোকালে অত দূর যাবো না। না বলছি তো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগে। বালাগড়ে কেমন হলো সেটা আমি কি করে বলবো ভাই, যারা যারা দেখেছে তারা তারা জানে। আবার ওদিকে হাত দেয়। না না, হবেই হবেই না, হবেই না, হবেই না, হবেই না, হবেই না। ইয়া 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 ইয়া। Do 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 do. আচ্ছা ভাই ঠিক আছে, পরে কথা হবে। আর নয়, আর নয়, না আর নয়, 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 আর নয়। গুড গুড গুড। না, আমি আবার ধরেছি না। ঠিক আছে, আজকের মতো লাইভ রাখলাম।